ইরানের আধ্যাত্মিক নেতা ইরানের প্রেসিডেন্ট বিদায় নেয়নি দেখেননি নাম কি ইব্রাহিম ইব্রাহিম রাইসি ইব্রাহিম রাইসি বরণ করলেন ফেসবুকে দেখলাম কিছু হুজুর বলতেছে ইব্রাহিম রাইসি শিয়েছিলেন ওনার মারা যার কারণে ইন্না আলিল্লা বলা দরকার নাই উনি জাহান নামে যাবে মনে হয় জাহান নামার বাপের ওই ইচ্ছা করলে জাহান নামার জান্নাতে দিতে পারে ঠিক না রাখি হেলিকপ্টার অ্যাক্সিডেন্ট করে মারা গেল বিশ্বাস করেন এই মুহূর্তে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি মারা যাওয়ার মাধ্যমে সারা পৃথিবী একজন অভিভাবক হারিয়েছে এত বড় ক্ষতি আর কোনোদিন পোষানো সম্ভব নয় বলেন কথা ঠিক মিডিয়ার মাধ্যমে খবর চলে যাবে আপনার একটু ধৈর্য ধরে শুনবেন আমি ধন্যবাদ জানাই বাংলাদেশ সরকারকেও আগামী কাল বৃহস্পতিবার রাষ্ট্রীয়ভাবে কিন্তু শোক ঘোষণা করা হয়েছে সারা বাংলাদেশে সারা পৃথিবীতে কিন্তু শোক চলতেছে ইব্রাহিম রাইসি আজারবাইজান পাশের দেশে তিনটি হেলিকপ্টার নিয়ে গিয়েছে ওই দেশের একটা বাদ উদ্বোধন করতে ভালো করে বুঝেন ষড়যন্ত্র কাকে বলে বাত উদ্বোধন করার জন্য ইব্রাহিম রাইসি হেলিকপ্টারে গেলেন সাথে ছিলেন পররাষ্ট্রমন্ত্রী ওই দেশের বড় বড় নেতা সহ কয়েকজন তিন হেলিকপ্টার সামনে একটা পিছনে একটা মাঝখানে রাইসি সাহেবের হেলিকপ্টার উড্ডয়ন করার কয়েক মিনিটের পরে হঠাৎ করে দেখা গেল ওনার হেলিকপ্টারটা নাই দুই হেলিকপ্টার যোগাযোগ করার চেষ্টা করে দেখা গেল যে না একটা পাহাড়ের পাদদেশে ভোপাবিত হয়ে নয়জন আল্লাহর বান্দা মুহূর্তের ভিতরে শাহাদতের পেয়ালা পান করে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। কিন্তু আমাদের সন্ধ্যা হয় সন্ধের তীর সারা পৃথিবীর মুসলমানরা দুই দিকে আমরা খেয়াল করতেছি এই মুহূর্ত আমাদের সন্ধের তীর হল সারা পৃথিবীর একমাত্র রাষ্ট্র প্রত্যেকটি রাষ্ট্রের কিন্তু বৈধতা আছে আমার বাংলাদেশ আমরা এমনি এমনি অর্জন হয়নি নয় মাস যুদ্ধ করে রক্ত দিয়ে কিন্তু স্বাধীনতা এনেছি আমার দেশ রক্তের উপরে দাঁড়ানো স্বাধীন বাংলাদেশ আমার ভারত স্বাধীনতা লাভ করেছে সারা পৃথিবীর ভিতরে একমাত্র স্বাধীনতা ছাড়া বৈধতা ছাড়া জমি কেনা ছাড়া উদ্বাস্তুর মতো টোকায়ের মতো উড়ে এসে জুড়ে বসে এখন দাবি করতেছে একমাত্র পিতৃ পরিচয়হীন অবৈধ রাষ্ট্রের নাম হলো জাল রাষ্ট্রের নাম হলো ইসরায়েল বলে কথা ঠিক সেই ইসরায়েলের টার্গেট ছিল এই সময় টার্গেট করতো কে রাইসি সঙ্গে সঙ্গে ইরান জানে না তার আগেই ইসরায়েল প্রচার করতেছে ইরানের প্রধানমন্ত্রী মারা গেছে কেন এখন আমরা ধরতেছি ইরানের নয় বরং ইসরায়েলের সবচেয়ে বড় গোয়েন্দা সংস্থার নাম হলো মোসাদ ওই মোসাদের ষড়যন্ত্র হয়তো তারা ভূপাতিত করেছে আর দুই নম্বর এর আমাদের চিহ্ন হলো টার্গেট হলো আমেরিকা কারণ সেই হেলিকপ্টারটি ছিল ওই হেলিকপ্টারটা আমেরিকার তৈরি হেলিকপ্টারটা ষাটের দশকে আমেরিকা থেকে এনেছে হয়তো এর ভিতরে এমন পার্টস লাগানো ছিল সেই পার্টস হয়তো তাদেরকে কমান করত হেলিকপ্টার এই মোবাইল এখন কোথায় আছে ইচ্ছা করলে কিন্তু এই ফোন ব্যবহারকারী নয় বরং আইসিটি থেকে কিন্তু বোঝা যাবে মোবাইল वाला এখন কোন জায়গায় বসে আছে দেখা যাবে হয়তো এমন কিছু থাকতে পারে আমেরিকা টার্গেট করে তাকে সর্বনাশ করে দুনিয়া থেকে বিদায় করে নিলো ইরানের প্রধান রাষ্ট্রপতি কিন্তু কয়েক আগে বলেছিল আল মউত ইসরাইল আল মউত আমেরিকা এই কথা কিন্তু বলেছে ইসরাইল আমাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার চক্রান্ত ষড়যন্ত্র করতেছে আমাদের একটা কথা বলতে হবে ইসরায়েল হল আমাদের শত্রু এটা দিন পোষানো সম্ভব নয় আমি আপনাদের এই বেঈমানদের ঘাতকদের বয়কটের ডাক দেব ইসরায়েলের সমস্ত পণ্যকে আপনারা বয়কট ইতিমধ্যেই করেছেন মজা এখন খায় কো এখন কোনো মুসলমান না কুকুরেও কিনে না ডাবসলে কোম্পানির পণ্য আপনারা কিনবেন না সরকারকে ধন্যবাদ জানাই মাননীয় প্রধানমন্ত্রী ফিলিস্তিনিদের পক্ষে ইসরায়েলের বিপক্ষে কিন্তু তার অবস্থান স্পষ্ট করেছে আলহামদুলিল্লাহ আমরা তার প্রশংসা করি পাশাপাশি আমাদের জানতে ইচ্ছা করে স্বাধীনতার পরে বাংলাদেশের স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই দেশের পাসপোর্টের ভিতরে লেখা আছে এই পাসপোর্ট দিয়ে সারা দুনিয়া ভ্রমণ করা যাবে এক ইসরায়েল শুধু ইসরায়েলে যাওয়া যাবে না বঙ্গবন্ধু চাননি ওই বেঈমানদের দেশে বাঙালিরা যায় আর ওরা আমাদের বাংলাদেশে আসুক এটা তার একটা মহৎ উদ্যোগ ছিল কিন্তু দুই সনে কাকে খুশি করার জন্য কার ইশারায় কার জন্য এই পাসপোর্ট থেকে এক্সেপ্ট শব্দ তুলে দেওয়া হয়েছে ইচ্ছা করলে এখন ইসরায়েলেও যাওয়া যাবে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু বাংলাদেশও আসতে পারবে এই কথা বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী আপনার প্রতি সম্মান জানিয়ে এই কোরআনের বাগান থেকে দলমত নির্বিশেষে দিনাজপুরের মাটিতে কে বলতে চাই সারা পৃথিবীর কূটনীতির সম্পর্ক বজায় রেখে সবাই বাংলাদেশ আসুক আমাদের কোনো বাধা নাই কিন্ত এই বাংলাদেশে হাজার হাজার মুসলমান শিশুকে হত্যাকারী এই পৃথিবীর ইতিহাসে রক্ত রাঞ্ছিতকারী পৃথিবীর মুসলমানদের दुश्मन প্রথম কেবলা আল আকসা মসজিদ দের ভিতরে গুলি করা সেই বেঈমান ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু কোনদিন যদি বাংলাদেশের আন্তর্জাতিক এয়ারপোর্টে আসতে চায় এই ঘোষণা যদি বাংলাদেশের মুসলমান জানতে পারে এদেশের মুসলমানেরা মাথার পাগড়ি মাথায় দেবে বক্তিয়ারের ঘরায় চড়ে বাংলা থেকেই ইহুদি মুক্ত বাংলা করতে যদি ডাক আসে বুকের তাজা রক্ত দিতে দেশের মুসলমান মনে মাকড় প্রস্তুত আছে মনে রাখতে হবে এটা বাংলাদেশ হল রবীন্দ্রনাথের দাদার বাড়ি নয় এটা বঙ্কিম চৌধুরীর বাংলাদেশ নয় এই বাংলাদেশ ইহুদি নাসরাদের বাংলাদেশ নয় এই বাংলাদেশে এখনো পাঁচ অক্ত নামাজ আজান হয় মসজিদ নামাজ হয় যতদিন বাংলাদেশের পূর্ব দিগন্তে সূর্য উঠবে পশ্চিম দিগন্তে ডুববে কোন ইহুদি বেঈমান বাংলার মাটিতে আসলে এদের লক্ষ মায়ের বুক খালি হবে ইসরায়েলের ঘাতক গাজার হত্যাকারীদেরকে মুসলমানের বাংলাদেশে ঢুকতে আমরা করে দিন না যেতে পারি না